যদি আমি তোমাকে বলি যে গ্রেট পিরামিডের নিচে বিশাল কিছু লুকিয়ে আছে যা কখনো খুঁজে পাওয়ার কথা ছিল না। শতাব্দী ধরে আমরা বিশ্বাস করি যে পিরামিডটি শক্ত মাটিতে দাঁড়িয়েছিল, কিন্তু নতুন স্ক্যানগুলি কাঠামোর একটি গোলকধাঁধা, সর্পিলযুক্ত খাত, ভূগর্ভ কক্ষ এবং ভূপৃষ্ঠ থেকে আটশো চল্লিশ মিটার নিচে বিশাল কিছু আবিষ্কার করেছে। গবেষকরা গ্রেট পিরামিডের ভিত্তির কাছে পাঁচটি জ্যামিতিক কাঠামো আবিষ্কার করেছেন, প্রতিটি সুনির্দিষ্ট পথ দ্বারা সংযুক্ত। তাদের নিচে চারটি নলাকার কূপ রহস্যময় সর্পিল দ্বারা বিশিষ্ট, যা দুইটি বিশাল খনন কক্ষের একটি দিকে নিয়ে যায়, প্রতিটি আশি মিটার প্রস্থের। এবং এখানে সেই অংশটি যা নিয়ে কেউ কথা বলছে না। এই পুরো ব্যবস্থাটি গিজা মালভূমির নিচে দুই কিলোমিটার বিস্তৃত, সম্ভবত তিনটি পিরামিডকে একসাথে সংযুক্ত করে। কেউ কেউ বিশ্বাস করেন যে এটি একটি হারিয়ে যাওয়া শক্তির উৎস ছিল, কিন্তু একটি প্রাচীন যন্ত্রের মতো পৃথিবীর শক্তিকে কাজে লাগানো। অন্যরা মনে করেন এটি একটি ভুলে যাওয়া ভূগর্ভস্থ জগতের প্রবেশদ্বার, আমাদের কল্পনার চেয়েও অনেক পুরনো যুগের গোপনীয়তা একটি ভল্ট। এটি কি ইতিহাসের সবচেয়ে বড় আড়াল? প্রাচীনীরা সেখানে কি লুকিয়ে আছে? আর আমরা এখন কেন তা আবিষ্কার করছি? আরও এরকম হিস্টোরিক্যাল ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।